একটা সারপ্রাইজ ছিল।
কি ব্যাপার, ভিডিও নিয়ে হঠাৎ সারপ্রাইজ? কি সারপ্রাইজ?
দেখাচ্ছি, দেখাচ্ছি।
কি? ও, ফাইনালি! এতদিনের অপেক্ষা আমার মিটলো তাহলে। দেখি আজকে ঐশানী বুটিকের ঝুলিতে কি কি রয়েছে। Thanks. আমি এটা খুলবো কি করে বলো তো? দেখি ঝুলিতে কি কি রয়েছে দিদিদের জন্য। ঐশানী বুটিকের ঝুলি খুলবে, দেখো দেখো দিদিরা কি কি বলবে। ও মাই গড, খাড্ডি ফাইনালি আসলো। ওরে বাবা গো, প্রচুর প্রচুর। আরেকটা পেটিও তো এসছে।
আর একটা আছে।
কখন খুলবো আমি?
আর একটা আছে।
ও খাড্ডি বাবা, আর কি দিয়েছে? এটা কি? আরে ইক্কাত, ইক্কাত, ইক্কাতটা তো আমার ভীষণ প্রিয়, আর দিদিদেরও। আচ্ছা, ইক্কাত তো আরো প্রয়োজনীয় তো ছিল আমার, ওগুলো কোথায়? ওগুলো ওর মধ্যে আছে তো? আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে।
আর একটা পেটি আছে তো।
আর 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 কে? এটা তো তোমার মুগা। এটা গেল তসর, তসরের ওপর কাশ্মীরি ওয়ার্কের পশমিনা। ও অসাধারণ অসাধারণ কালার এসছে গো, ভীষণ সুন্দর সুন্দর কালার এসছে, ভীষণ সুন্দর সুন্দর কালার এসছে। এগুলো আমার ভীষণ পছন্দের। ও বাবা, প্রচুর লিনেন এসছে তো, hand printed cotton linen, hand printed. ওই গাড়টাও কি আজকেই খুলবো? সময় তো হবে না। ঠিক আছে, ওটা আরেকদিন খুলবো, ঠিক আছে? ওকে, তো দেখি আজকে খাড্ডির কি কালারগুলো রয়েছে। ব্ল্যাক, রেড, পেস্তা গ্রিন, বটল গ্রিন, Off white, violet, wine, yellow, golden yellow, অসাধারণ অসাধারণ। আর রয়েছে পশমিনা, যেটা কাশ্মীরি ওয়ার্কের, ফুল মিনা করা রয়েছে। কালার আরো আছে তো, ওর মধ্যে পেয়ে যাবো তো আরো কালার?
নিশ্চয়।
ওকে, আচ্ছা। ইক্কাত কাঞ্জিভারম, ইক্কাত কাঞ্জিভারম রয়েছে। এই কালারগুলো আরো রয়েছে, আরো কালার রয়েছে, আমি আরেকদিন দেখাবো। মুগা, ভীষণ প্রিয় মুগা, মানে মুগা আমার always hit, always hit colour. দারুণ দারুণ কালারগুলো রয়েছে, মানে দারুণ দারুণ মুগার কালেকশনও পেয়ে যাবে। আরো প্রচুর কালার রয়েছে, ঠিক আছে, আমি আরেকদিন খুলবো। এই গাঁটে যা যা ছিল আমি তাই তাই খুলছি। ওকে, আর linen, cotton linen, cotton linen যেটা আছে সেটা হচ্ছে একদিন আমি ফুল ফুল ভিডিও দেখাবো। ক পিস আছে আগে দেখি,
12 পিস আছে।
12 পিস আছে না?
হুম,
সুন্দর সুন্দর কালার আছে, আমি একদিন প্রচুর দেখিয়ে দেবো, ঠিক আছে?
একদম।
ওকে।